F I okay,
F I A B S, F I A B S গাড়িটি দুই হাজার চব্বিশের মডেল, গাড়িটি আপনার তেরো হাজার কিলোমিটার রানিং।
তেরো হাজার চলা এফআই এবিএস,
জি, অনটেস্ট অবস্থায় আছে। এদিকে গাড়িটির চাকা একদম fresh condition, super fresh condition বললে চলে। গাড়িতে কোনো ধরনের দাগ স্পট, ঘষা মাঞ্জা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা অনটেস্ট আছে, চাইলেই আপনাদের নামে নিয়ে যেতে পারবেন। বা এই গাড়িটি F I A B S, market price দুই লাখ আশি হাজার টাকা। আমরা এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
এই গাড়িটার প্রাইস দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। আপনারা যদি একবারে না, এই গাড়িটি আর একটু কমানো যাবে।
একবারে বলছেন মনে হয়। আচ্ছা আমি বলি, আপনি একবারে লাস্ট দামটা বলার চেষ্টা করবেন, হাতে কিছু রেখে আর কি, মানে কাস্টমারের কথা বলার সুযোগটা রাখবেন অল্প কিছু, ঠিক আছে?
গাড়িটি জি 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 এইটা দুই লক্ষ তিরিশ, জি জি অল্প রাখবো, দুই লক্ষ তিরিশ হাজার হলে দিয়ে দিব।
জি, ওকে ওকে ওকে, চমৎকার।
পঁয়ত্রিশ আমরা দাম বলি, ঠিক আছে।
আমরা এইচ গিয়ার একটা দেখাই, প্লাটিনা।
এইচ গিয়ার প্লাটিনা, আসলে এই গাড়িগুলা তেলের রাজা।
ভাই তেল তেল তেলের মাইলেজ বলেন, তেলের রাজা,
এই গাড়ি আপনি সত্তর কিলোমিটার যাইব ভাই তেলে। আমি নিজে এই গাড়িটা ইউজ করছি কয়দিন যাবৎ, তেলে ভাই এত আরাম অন্য কোনো গাড়িতে পাই নাই।
সত্তর কিলোমিটার,
এই Platina H gear, অর্থাৎ ফার্স্ট গিয়ারের গাড়ি, first গিয়ারের গাড়ি, hundred ten C C, hydraulic brake, meter digital, meter digital.
মানে H gear, Platina H gear, পাঁচ গিয়ারের গাড়ি, hundred ten ten C C এটা। আর মিটারও কিন্তু মানে digital digital আছে,
এরপরে গাড়িটা হলো আপনার দুই হাজার একুশের মডেল, দুই হাজার লাইটের হেডলাইট এলইডি, আর আরেকটা লাইট লাগানো আছে।
একুশের মডেল। আর এলইডি কিন্তু লাইটের ইয়ে আছে, হেডলাইটগুলো আছে।
এটা কয়েকটা কালার আসে, সন্ধ্যার পর হইলে দেখাইতে পারতাম।
চমৎকার
গাড়িটা কয়েকটা কালার আসে, দামি একটা লাইট লাগানো আছে, টপ লাইটে।
চমৎকার। এদিকে দেখেন লাইটিং মডিফিকেশন খুব সুন্দরভাবে সেট আপ করা, অল সেট আপ করা
জি জি গাড়িটি অল সেট আপ, খুব ফ্রেশ গাড়ি। যারা চাচ্ছেন যে তেল কম খাবে, গাড়ি দৌড়াইমু বেশি, মার্কেটিং যারা জব করে এদের জন্য পারফেক্ট পারফেক্ট একটা গাড়ি হবে।
একদম। বাইরে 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 চাকরি করে যারা, চমৎকার।
এই গাড়িটি আপনি দৌড়াইলে শরীরেও লাগে না, পাতলা গাড়ি, গাড়ি তেল কম, সব দিকে ভালো।
ওকে,
গাড়িটি মার্কেট প্রাইস আছে এক লক্ষ চল্লিশের মতো। জি, এটার দাম বেশি মার্কেটে, একটু চল্লিশ বা আটত্রিশ এরকম হবে।
একচল্লিশ বর্তমানে, হুম হুম হুম
গাড়িটির কাগজও করা আছে, দুই বছরের কাগজ, একুশ মডেল। গাড়িটি এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম, অনলি এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ হলে দিয়ে দিব, বরাবর এক লক্ষ টাকা।
এক লক্ষ পাঁচ হাজার ইনশাল্লাহ, চমৎকার ইনশাল্লাহ। Gixxer monotone maroon colour,
Gixxer monotone maroon colour, Gixxer monotone maroon colour বলতে ভাই জিক্সার আমার কাছে আটটা মনোটন আছে।
আটটা মনোটন আজকে।
আজকের কালেকশনে আটটা মনোটন আপনাদেরকে দেখাবো, একটা দুইটা নয়, আটটা।
ওকে ওকে, আটটা মনোটন।
এখানে আছে আপনার মেরুন কালার, মডেল দুই হাজার বাইশ, এটা দুই বছরের কাগজ করা, এটা সম্ভবত ট্যাক্সটা ফেল আছে, যে নেবেন আমরা আলোচনা সাপেক্ষে ওনাকে করে দিতে পারবো।
মডেলটা ভাই? আচ্ছা দুই হাজার, ওকে
উনি যদি বলেন অনেক করতে তাও পারবেন, সমস্যা নাই, মালিক আছে, উনি ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন।
ওকে
এই গাড়িটির দাম এক লক্ষ বাষট্টি হাজার টাকা, বাইশ মডেল, এটা দুই হাজার দুই হাজার বাইশের মডেল, গাড়িটি ফ্রেশ কন্ডিশন, বাইশের মডেল অনুযায়ী যা আছে ভাই অনেক ভালো আছে।
ওকে ওকে, বাইশ মডেল, এক লক্ষ বাষট্টি। ওকে,
গাড়িটি আমরা কোনো টেম্পারিং করি না, এটা আপনারা জানেন। আমরা টেম্পারিং বা টেম্পারিং করা গাড়ি না নেওয়ার চেষ্টা করি, বা বড় ধরনের কাজের গাড়ি আমরা নিতে চাই না।
এক বাষট্টি বলছেন ভাই, আর কিছু বলবেন না?
তার এটা ষাট পর্যন্ত রাখবো ভাই, ষাট রাখবো।
আচ্ছা ওকে, ষাট পর্যন্ত। তারপর কি এটা এসপি শাইন নাকি?
আর কাস্টমার আসলে আর একটু আপনার কথা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সুযোগ থাকবে ইনশাল্লাহ, কথা বলার সুযোগ থাকবে। এসপি শাইন মনে হয়, এসপি শাইন মডেলটা।
এসপি শাইন, এই গাড়িটিও অনেকে চয়েস করে, মডেল দুই হাজার বিশ, এই গাড়িটি দুই বছরের পেপার করা, Digital plate, smart card, main মালিক।
ওকে, Okay okay ওকে
এই গাড়িটির দাম হইলো এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ আট হাজার হলে দিয়ে দিব, সাত হাজারে দিয়ে দিব ভাই।
ওকে একবারে এক লক্ষ আট, সাত হাজারে দিবেন।
জি
ওকে, একসাথে আপনারা স্পেশালটা পাবেন।
জি পালসার দুই হাজার ষোলো মডেল।
পালসার কত মডেল?
এই গাড়িটা আসলে পালসার খুঁজলেই ভাই দুর্বল আছে ভাই।
সামনে টায়ার দুর্বল আছে ভাই, সামনে টায়ারটা দুর্বল আছে।
এটা ষোলো তো ভাই, মডেল ষোলো, আর ষোলো মডেল পালসার খুঁজলেই মানুষ ষোলো মডেল খুঁজে, জানি না কি কারণে।
ষোলো মডেল, পারফরমেন্স মনে হয় ভালো।
পারফরমেন্স ভালো গাড়ির, আসলে আগের গাড়ির ইঞ্জিনও ভালো, এটা বলতে হবে, engine ভালো, সব দিকে ভালো।
Okay,
আর গাড়িটি হইলো ভাই দামে তো মনে করেন একটা পালসার গ্লামারের রেটে একটা পালসার, তো পালসারও দৌড়াইলো, শখও মিটাইলো, তার কাজও হইলো, ঠিক আছে না ভাই?
right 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 right.
তো গাড়িটির দাম হইলো এক লক্ষ সাত হাজার টাকা, আমি এক লক্ষ পাঁচ হাজারে দিয়ে দিব।
এক সাত, এক লক্ষ পাঁচ।
জি, আরও দুই হাজার কম, এক লক্ষ তিন হাজার টাকা, digital plate, smart card.
ওকে, তিন, এক লক্ষ তিনে আপনারা Okay digital plate smart কার্ডগুলো পেয়ে যাচ্ছেন।
জি, এরপরে মনোটন, মনোটন আপনারে বলছিলাম আটটা, এর মাঝে হইলো দুই নম্বরটা।
আশি মনোটন। আচ্ছা, ইয়েলো কালার মনোটন দুই নম্বরটা।
দুই নম্বরটা হইলো ভাই এই গাড়িটা ইয়েলো কালার, হলুদ পাখি যেটা বলি আমরা, এটা দুই হাজার চব্বিশ মডেল, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের পেপার করা।
আচ্ছা, এটা চব্বিশ মডেল, চব্বিশ মডেল। ওকে,
এই গাড়িটি হইলো আপনার ছয় হাজার কিলোমিটার রানিং, সরি সাত হাজার কিলোমিটার রানিং, সাত হাজার কিলোমিটার, একদম ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট ঘষা মাঞ্জা, একটা স্পট পাইলে আপনি দুই হাজার টাকা কম, একটা স্পটে দুই হাজার কম।
ছয় হাজার কিলো যাওয়া, সাত হাজার, সাত হাজার, জি জি। ওরে বাবা। ওকে ওকে ওকে,
গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, শোরুম কন্ডিশনে আছে। এই গাড়িটির দাম আমরা চাচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই বছরের কাগজ করা, আপনি এক লক্ষ নব্বইও দিয়ে দিব, এক লক্ষ নব্বই, ঠিক আছে।
এক পঁচানব্বই। ওকে, এক লক্ষ নব্বই। ওকে ওকে, পরবর্তী গাড়ি ফোর বি, ফোর বি, জি।
পরবর্তী গাড়ি হলো আপনার ফোর বি গাড়ি, ফোর বি হলো আপনার ডাবল ডিস্ক এবিএস, দুই হাজার চব্বিশের শোরুম থেকে গাড়িটি বার হয়েছে।
ওকে
গাড়িটি রানিং হইলো প্রায় সতেরো আঠারো হাজারের মতো, সতেরো হাজার না একটু বেশি হবে ভাই।
ওকে,
এই গাড়িটি হলো আপনার এবিএস গাড়ি, ব্রেকটা হলো এবিএস, অনটেস অবস্থায় আছে, অনটেস অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, এবিএস, দামটা
এই গাড়িটির দাম হলো এক লক্ষ সাতান্ন হাজার টাকা, এক লক্ষ বায়ান্ন হাজার হলে দিয়ে দিব, এক লক্ষ বায়ান্ন হাজারে এবিএস ফোর বি।
এক লক্ষ সাতান্ন। ওকে,
এটা মার্কেট প্রাইস ভাই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, জি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, অনটেস অবস্থায় আছে।
দুই লক্ষ চল্লিশ। ওকে, আচ্ছা, আবার এবি জিক্সার এবিএস একটা আছে,
চাইলে আপনার নামে নাম্বার করে দিতে পারবেন। জিক্সার এফআই, এটা আগে দেখাইছিলাম এফআই এবিএস, আর এটা হইলো আপনার এফআই ডিক্স।
এইটা শুধু এফআই ডিক্স। ওকে ওকে, মডেলটা একটু বল।
এফআই ডিক্স গাড়িটির মডেল হলো দুই হাজার চব্বিশ, রানিং হইলো দশ হাজার কিলোমিটার।
আচ্ছা,
এই গাড়িটি অনটেস অবস্থায় আছে, চাইলে কাস্টমার তার নামে যে কোনো সময় নাম্বার করে আমাদের মাধ্যমে নিয়ে যেতে পারবে এবং ফাইল চেঞ্জ করে ওনার নামে নিয়ে উনি নিজেও নাম্বার করতে পারবে।
ওকে ডান,
এই গাড়িটির দাম হলো দুই লক্ষ আঠাইশ হাজার টাকা, সরি এই গাড়িটি দশ বছরের নাম্বার ভাই, ভুল হয়ে গেছে।
দুই আঠাইশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটি দশ বছরের কাগজ করা। এই গাড়িটির দাম হলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা, আঠাইশ হাজার হইলে দিয়ে দিব, দুই লক্ষ আঠাইশ হাজার হইলে সেল দিয়ে দিব, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
এই গাড়িটি আবার ফ্রেশ কন্ডিশন, চব্বিশের মডেল, জি দশ হাজার কিলোমিটার রানিং।
চব্বিশ মডেল, ডার্ক নাইট, মানে সব থেকে আসলে চাহিদা সম্পন্ন,
ডার্ক নাইট বি টু গাড়ির জগতে ভাই ডার্ক নাইট গাড়িটি সবাই পছন্দ করে।
সবাই পছন্দ করে এটা
B two Yamaha B two চাইলেই মানুষ কয় যে ভাই কালোটা ডার্ক নাইট কালারটা দেন, এই কালারটা সব বয়সের সাথে মানানসই।
সব।
এই গাড়িটা যেমন যে ইয়াং বয়সের ছেলেরা চালায়, ঠিক একই রকম বয়স্ক যুবক ভাইরা সবাই ইউজ করতে পারে। এই গাড়িটি চমৎকার একটি গাড়ি, অনটেস অবস্থায় আছে, ভাই অনেকে আমাদেরকে হয়তো মনে মনে ভাবতে পারেন আমরা অনটেস্ট গাড়ি বেশি রাখি।
ওকে, এই
আসলে ভাই অনটেস্ট গাড়ি কী হয় জানেন, এখন খুব বর্তমান সময়ে বিআরটিতে নাম্বার করতে মাস্ট বি আপনার লাইসেন্স প্রয়োজন। সেক্ষেত্রে আপনি লাইসেন্স আপনার হয়ে গেল, নাম্বারও হয়ে গেল, একের ভিতর দুই।
হুম হুম হুম
আপনি জীবনেও নাম্বার করছি, ড্রাইভিং লাইসেন্স করবেন ভাবছেন, কিন্তু করবেন না, করা হয় না। এই অনটেস্টের ক্ষেত্রে আমরা আপনার লাইসেন্সটাও এক ক্ষেত্রে হয়ে যাবে, গাড়ির কাগজটাও হয়ে যায় নিজের নামে, ঠিক আছে।
বুঝতে পারছি।
এই জন্য আরেকটা হইলো বিষয় হইলো ভাই, যে গাড়ির নাম ট্রান্সফার যে বিষয়টা, নাম ট্রান্সফার ভাই মালিক আসতে চায় না ভাই।
হুম হুম হুম
ওরা আমরা যে গাড়িটা বেচার পরে মালিক দেই ভাই, অনেক কষ্ট হয় ভাই, কাস্টমার কিন্তু অনেক সময় বুঝে না ভাই। তারপরে একটা সময় যায়, তারপরে আপনার বিভিন্ন সময় মালিকরে একদিন আসার পরে বিআরটি ভাই আগের মতো সোজা না, এখন বিআরটি অনেক কঠিন ভাই।
অনেক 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 নিয়ম পরিবর্তন। রাইট
বিআরটিতে নিত্য নতুন মানে প্রত্যেক দিন একটা নিয়ম, আজকে একটা নিয়ম, কালকে একটা নিয়ম, মানে আসতেই আছে।
রাইট রাইট
এই জন্য অনটেস্ট গাড়ি হলে আমরা একটু সহজে আপনাদের নামে নাম্বার করে দিতে পারি, সুবিধা ভালো।
চমৎকার।
যাই হোক, এখন আমরা পরবর্তী যে গাড়িটা, এই গাড়িটি হলো ভাই দুই হাজার তেইশের মডেল।
তেইশ মডেল
দুই হাজার তেইশের মডেল গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে।
অনটেস্ট অবস্থায়
অনটেস্ট অবস্থা হইলে আপনার দুই হাজার তেইশের মডেল রানিং হলো সতেরো হাজার কিলোমিটার। এই গাড়িটির দাম হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক পঁচাশি।
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি, এটা কমায় রাখবো ভাই, এক লক্ষ আশি হলে দিয়ে দিব, ঠিক আছে।
ওকে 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 মনোটন।
এইখানে আরেকটি গাড়ি আছে মনোটন।
ওকে,
মনোটন দুইটা দেখাইছি, এটা হলো ভাই তিন নম্বর, অর্থাৎ ব্লু কালার, সব কালারই আছে ইনশাল্লাহ।
তিন নম্বরটা ব্লু কালার। ওকে,
এই গাড়িটি হলো আপনার দুই হাজার বাইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে।
বাইশ মডেল
এই গাড়িটি ভাই ফিক্সড প্রাইস আমি বলে দিই এক লক্ষ পঞ্চাশ হাজার হলে দিব, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাইশের মডেল।
এক পঞ্চাশে। আচ্ছা, জিক্সার মনোটন।
গাড়িটি কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, বাইশের মডেল।
ওকে ওকে
যে মডেল অনুযায়ী ভাই গাড়িটা অনেক ভালো আছে, কোনো ধরনের বড় অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা ঘষা মাঞ্জা স্পট নাই।
ওকে, চমৎকার।
গাড়িটি অনটেস্ট অবস্থা আছে, আমি দেড় লক্ষ টাকা হলে দিয়ে দিব।
আমরা এখন আপনাদেরকে আরো কিছু এক্সেপশনাল গাড়ি দেখাবো, যেমন হচ্ছে আপনার
এখানে আমরা একটু বিগ গাড়ি, বড় গাড়ি, এগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
বড় গাড়ি। জি
গাড়িটি হলো F Z S B three three D logo, three D logo যেটা।
ভাই, এফ জেড এস, এটা three version, three D logo যেটা। ওকে ওকে
এই গাড়িটি দুই হাজার বাইশের মডেল, গাড়িটি পঁচিশ হাজার কিলোমিটার রানিং, যেভাবে আছে মিটার এভাবেই আছে।
জি, ওকে ওকে,
গাড়িটি অনটেস্ট অবস্থা আছে, চাইলে আপনাদের নামে নাম্বার করে নিয়ে যেতে পারবেন। এই গাড়িটির দাম হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
একবারে
ভাই এফজেড বি থ্রি গাড়ি এক লক্ষ পঁচাশি, ভাই মার্কেটে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ।
এই গাড়িটি আপনি নিলে আপনার নামে নাম্বারও করে যদি চান আমরা দিয়ে দিতে, আপনার নামে নাম্বার করে দিব, দুই লাখ দিয়ে দিবেন, নাম্বার করে দিয়ে দিব আপনার নামে।
ওকে ওকে ওকে
এবং গাড়িটিও ফ্রেশ আছে। বি থ্রি যারা করছেন আপনারা চলে আসুন শাহজালাল মোটর বাইকে। এখানে আরেকটি গাড়ি আছে F Z B four big collection, এই গ্রিন কালার ভাই।
okay, B four. আচ্ছা, বি কালেকশন এটা।
এই গাড়ি আরও দুই তিনটা গাড়ি সেল দিছি ভাই। সেল দেওয়ার পরে কাস্টমার ভাই অনেক খুঁজে ভাই এই গাড়িটা।
আচ্ছা
আসলে গাড়িটির খুব কালারটাও চয়েসফুল কালার। এই কালারটা ভাই আপনি তো আরও দেখছেন, গাড়িটা কিন্তু খুব সুন্দর একটা কালার, সাইবার গ্রিন কালার।
আচ্ছা, জি জি জি,
গাড়িটি দুই হাজার পঁচিশে তিন নম্বর মাসে ক্রয় করা, গাড়িটি সাত হাজার কিলোমিটার রানিং, গাড়িটি অন টেস্ট শোরুম পেপার।
আচ্ছা ভাই, অন টেস্ট এই গাড়ি,
যে নিবেন বাংলাদেশের যে কোনো জেলায় আপনার নামে নাম্বার করে দিতে পারবো।
চমৎকার।
গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সাত হাজার চলা, গাড়িটির দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মার্কেট প্রাইস এক হাজার কম তিন লাখ টাকা।
দুই পঁচাত্তর।